আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ফিফা ওয়ার্ল্ড কাপ নিয়ে। যারা ফিফা ওয়ার্ল্ড কাপে 2026-এ যে খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমেরিকাতে, কানাডাতে, মেক্সিকোতে, যারা ভিসা অ্যাপ্লাই করেছেন বা টিকিট কিভাবে সংগ্রহ করবেন এই বিষয়ে অনেক দর্শক আমাকে প্রতিনিয়ত মেসেজ দিয়ে থাকেন বা কমেন্ট করে থাকেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটাকে স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তোবা আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ ঘিরে 2026-এ যে খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে তার জন্য। এখন আপনি ভিসার অ্যাপ্লাই করেছেন, ইউএসএতে করেছেন, কেউ বা হয়তো কানাডাতে করবেন বা করেছেন, বা কেউ মেক্সিকোতে যাবেন। দেখুন, কানাডাতে হচ্ছে 13টা ম্যাচ অনুষ্ঠিত হবে এবং মেক্সিকোতেও 13টা ম্যাচ অনুষ্ঠিত হবে। বাকি ম্যাচগুলি সবগুলি আমেরিকাতে হবে। টোটাল 48টা দল খেলবে এই বছর 2026-এ, এটা নতুন প্রক্রিয়ার মাধ্যমে। আমরা সবসময় ছোটোবেলায় শুনে এসেছি বা আপনিও শুনেছেন 38 দল খেলাটা খেলতো, সেই জায়গায় এবছর 48 দল হয়েছে। তো একটা বিশাল বড় আয়োজন, সেই জায়গায় কিন্তু ভিসা দেওয়ারও কথা ছিল প্রচণ্ড। ফিফা ওয়ার্ল্ড কাপও তিনটা দেশের উপরে প্রচণ্ডভাবে আবেদন করে যাচ্ছিল বা তারা যে রিকোয়ারমেন্ট দিয়েছিল বা রিকোয়েস্টও করেছিল তিনটা দেশের সম্পর্কে, সবই ঠিক ছিল। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এই খেলাটাকে একটু অবাঞ্ছিত কিছু দেশের জন্য, কিছু দেশের নাগরিকের জন্য খুবই দুঃসংবাদ বয়ে নিয়ে আসলো, যেটা হচ্ছে আমাদের এশিয়ার ভিতরে প্রায় 3টা 4টা দেশ আছে পুরো রেড লাইনে পড়ে গেছে। সেটা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল। এই চারটা দেশই তাদের ব্যক্তিগত প্রবলেমের কারণে বা এই দেশের লোকজন যে প্রত্যেকটা দেশে মানে হচ্ছে আপনার রেশিও যে একটা থাকে না মানুষের, যে সেই দেশের ভিসার হার থাকে, সেই দেশে যাওয়ারও একটা প্রবণতা থাকে, সেইটার ছাড়িয়ে গেছেন যে ম্যাক্সিমাম লোক যে এইসব দেশে তারা অ্যাসাইলেম ক্লেম করেছেন বা ওখানে থাকার জন্য চেষ্টা করতেছেন বা স্টে করছেন। এই যে জিনিসগুলি প্রত্যেকটা দেশের সরকারের কাছে কানে চলে আসছে বা এই কমপ্লেনটাও চলে আসছে, সেই জন্য কি করছে ডোনাল্ড ট্রাম্প তার নিজের দেশ বাঁচানোর জন্য বা নিজের দেশ ভালোবাসার জন্য বা ব্যক্তিগত ক্ষমতার জন্য, সে যেটাই হোক, সে কি করেছে, এই দেশ চারটার উপরে রেড অ্যালার্ট জারি করেছেন। যেমন হচ্ছে ভিসার ক্ষেত্রে ভিসার নীতি পরিবর্তন করেছেন, ভিসার আইন পরিবর্তন করেছেন, তার নিজের ব্যক্তিগত যে একটা মতামত সেটাও সে পরিবর্তন করেছেন। এই জায়গায় কতটা হারে ভিসা দিবে সে এখন কনফিউজড সব লোক যে কতটা হারে ভিসা দিবে। আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে তার নীতির বৈশ্বিকতা বা বর্তমান যে তার কার্যক্রম সেই জায়গায় দেখা যাচ্ছে ইউএসএতে আমার মনে হয় না যে খেলা দেখার হোক বা ভিজিট ভিসা হোক বর্তমানে কোনো ভিসা দিচ্ছে। দেখুন, 100-র ভিতরে একটা ভিসা হলে সেটাকে রেশিও বলা হয় না, ভিসা দেওয়াও বলা হয় না, সেটা শুধু একটা নিয়মের মধ্যে কারণ চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো যে যারাই আবেদন করেছেন বা স্বপ্ন দেখেছিলেন খেলা দেখতে যাবেন, ভালো একটা কাজ ছিল, আমিও অনেক ভিডিও করেছি, বাট এই মুহূর্তে নতুন করে কেউ ইউএসএতে আবেদন করাটা একদমই ভুল সিদ্ধান্ত হবে। আপনারা একটু সময় সুযোগ নিয়ে পরবর্তী ডোনাল্ড ট্রাম্পের স্টাফ দেখে, তার পরবর্তী মনোভাব দেখে তারপরে যদি আপনি অ্যাপ্লাইটা করেন আপনার জন্য সুবচনীয় হবে বা ভালো হবে আমি মনে করি। ব্যক্তিগতভাবে না, শুধু আমার কাছে যতটুকু তথ্য আছে সেই তথ্য, অনেক কিছু তথ্য আছে যে তথ্যগুলি আমি ভিডিওতে বলাটা একদমই অসম্ভব। কারণ হচ্ছে ইউটিউব চ্যানেলটা আমার নামটা, বাট এটাকে সম্পূর্ণ কন্ট্রোল করে আমেরিকাতে। তো সেই জায়গায় আমি তাদের দেশের সম্পর্কে কোনো কথা বলা এটা সম্ভব হয়ে উঠবে না, আর কেউ বলেও না, আমিও বলতে পারবো না, বিষয়টা এরকম। তো সেই ক্ষেত্রে আমি যতটুকু ইঙ্গিত করেছি ইউএসের ব্যাপারে, অবশ্যই আপনারা হয়তো বুঝছেন বা বোঝার চেষ্টা করবেন। তো এখন যারা হয়তো বা একদমই আবেদন করেছেন, আমারও কিছু ক্লায়েন্ট ছিল আবেদন করে দিয়েছি, এটা হচ্ছে নৈতিকতার কারণে। তো সেই জায়গায় এখন টিকিট নিয়ে একটা বড় ধরনের প্রবলেম ক্রিয়েট হচ্ছে। সেই টিকিটটা হচ্ছে তারা ভিআইপি টিকিটগুলি ছেড়ে রাখেছেন, কত? প্রায় হচ্ছে $6,000, $5,000, $3,000 পর্যন্ত ভিআইপি যে টিকিটগুলি সেগুলি সে এখন ওপেন করে রেখেছেন। নর্মাল বা ইকোনমিক যেটাকে বলা হয় সে টিকিটগুলি এখনও ছাড়েনি, অথচ বুকিং করা আছে। এই যে বুকিং করা আছে, এখন একটা জিনিস এই জায়গায় আমার কাছে একটু কনফিউজড লাগতেছে, কেমন জানি আমার কাছে লাগতেছে। যেই ভিসা কার্ডটা দিয়ে বুকিং করা হয়েছে যে ডেটে, যদি তারা সেই জায়গার থেকে ভিসা কার্ড থেকে টাকাটা কেটে নিয়ে যায়, দেখুন হয়তো ভিসাটা সে নাই বা দিল, এই জায়গায় টিকিটের কিন্তু নন রিফান্ডেবল একটা টিকিটের ইস্যুর ক্ষেত্রে লেখা আছে নন রিফান্ডেবল, কোনো টাকা ব্যাক করবে না। তো সেই জায়গায় তারা কিন্তু তার দেশের জন্য, তার নিজস্ব ব্যক্তিগতের জন্য কিন্তু তারা স্বার্থ হাসিল করে নিচ্ছে। আমরা যারা দর্শক বা যারা আগ্রহ করতেছি খেলা দেখতে যাব, তারাই কিন্তু একটা লসের জায়গায় পড়ে যাব। এই জায়গাটা আমি আসলে একদমই ক্লিয়ার করতে চাচ্ছি এটা দর্শকের জন্য, যে দর্শক আপনারা সব ঠিক আছে, একটা দেশে খেলা হচ্ছে, খেলাপ্রেমিক মানুষ খেলা দেখতে যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এটা ইন্টারন্যাশনাল খেলা, এটাকে দেখার অধিকার সবারই রাখেন। এরাও টিকিট ছাড়ছেন, এরা অ্যালাউন্সও করেছেন, সব ঠিক আছে। বাট ব্যক্তিগত একটা কারণবশত, যেটা হচ্ছে একটা দেশ নিয়ে বা হয়তো চারটা দেশ নিয়ে তাদের মন্তব্য যে এই দেশের লোক আসলে তারা এসএলএম ক্লেম করে প্রচণ্ড, আর করেওছে। 2024, 2025-এ সর্বোচ্চ এসএলএম ক্লেম হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, এই দুটা দেশ আমেরিকার বুকে সবচেয়ে বেশি এসএলএম ক্লেম। তো এই যে সমস্যাগুলো কিন্তু আমরাও পাকাইছি বা তারও ব্যক্তিগত কিছু সমস্যা আছে ডোনাল্ড ট্রাম্প সাহেবের, সেটা সব মিলিয়ে একটা সমস্যার সম্মুখীন হয়ে গেছে। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের অনেক ক্ষেত্রে আছে, কিছু করণীয় আছে, সেটা ভিডিওতে আবার বলবো, ভিডিওতে বলা যায় না। আর একটা সময় আছে কিছুই করণীয় নেই, আমার হয়তো ইন্টারভিউ ডেটে আমার দাঁড়াতে হবে, ওই দাঁড়িয়ে একটা কথাই শুনে আসতে হবে, সরি টু সে, এই মুহূর্তে আপনাকে ভিসাটা আমরা দিতে পারতেছি না। তো এই কথাটা শুনে মন খারাপ করে চলে আসা। আর যারাই হয়তো লোভনীয় অ্যাডভাইস দিচ্ছেন ভিসা হচ্ছে, এটা একদমই তাদের বিজনেস পারপাস বা বিজনেসের কৌশল বা তার যে অফিস চালাচ্ছেন সে স্টাফের ভাড়া দেওয়ার কৌশল, এটা নিয়েই তারা হয়তো কাজ করতেছেন। তারা হয়তো বলছেন ভিসা হচ্ছে। আমি বলবো ইউএসের ভিসা বর্তমানে রেশিও একদম সবচেয়ে পৃথিবীর সর্বোচ্চ জায়গা থেকে বলবো যে পৃথিবীতে এরকম ধরনের ধস নেমে আসেনি বাংলাদেশের ক্ষেত্রে বা অন্য অন্য দেশের ক্ষেত্রে আমেরিকার ভিসার জন্য। সেটা ডোনাল্ড ট্রাম্প সাহেব এবার করে গেছেন বা দেখিয়েও যাচ্ছেন। এখন বর্তমানে ইউএসের ভিসা একদমই হচ্ছে না। আর এই ডোনাল্ড ট্রাম্প সাহেব থাকাকালীন ভিসা পাবে কিনা সেটাও কনফার্ম দেওয়া যাচ্ছে না বা কোনো ধরনের বলাই যাচ্ছে না। কারণ সে এক এক সময় এক একটা নীতি নিয়ে, এক একটা আইন নিয়ে, এক একটা বিষয় নিয়ে কিন্তু উদ্ভাটভাবে চলে আসেন এবং ঘোষণাও দিয়ে দেন। তো সেই ক্ষেত্রে এই জায়গাটা একদমই মানে ক্লিয়ার না বা কারোর কাছেই পরিষ্কার না যে সে কি করতে চাচ্ছে বা সে কি করবে ভবিষ্যতে। বিষয় করে হচ্ছে এখন তার হয়তো সময় আছে আরও কিছুদিন, 3টা বছর তার ক্ষমতা আছে, সে এই 3 বছর তার ক্ষমতার খেলা দেখিয়ে যাবে, সেটাই স্বাভাবিক। আর এখন সে আবার ব্যক্তিগতভাবে তার মতামত কোনটা কোন সময় চলে আসে নিজেও জানি না, বা দর্শকও যারা প্রতিনিয়ত তাদের খবর দেখে থাকেন আপনারাও দেখবেন যে তার মতামত কিন্তু অপরিতভাবে সে পরিবর্তন করছে। তো দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।